আবুল মতো শত্রু রয়েছে আবু জাহেলের মতো শত্রু রয়েছে আর এরা হল আদর্শগত শত্রু কিন্তু তৃতীয় ধরনের শত্রু হল সবচেয়ে ভয়ঙ্কর শত্রু কিভাবে আমরা জানতে পারি যে এরাই সবচেয়ে ভয়ঙ্কর শত্রু তারা কেন এত ভয়ঙ্কর কারণ একেবারে প্রথম দিকে রহিতে প্রাথমিক সময়ে রহিতে আল্লাহ নবীজিকে এই তৃতীয় ধরনের শত্রুর ব্যাপারে সতর্ক করেছেন এই লোকদের ব্যাপারে সতর্ক থাকবেন কেন কারণ তারা আপনার কাছে বন্ধু হিসেবে আসবে আপনার কাছে শত্রু হিসেবে আসবে না রসুল সাল্লাহুসাল্লামের নবুয়তের প্রথম বর্ষে সুরা কলম নাজিল হয় অবস্থা তখনও কঠিন হয়নি কুরাইশরা তখনও সহিংস হয়ে ওঠেনি প্রকাশ্য হামলা শুরু হয়নি অবস্থা তখনও এমন পরিমাণে আক্রমণাত্মক হয়নি যার কারণে রসুল সাল্লু আলু সাল্লামকে ইমানদারদেরকে নিয়ে মদিনায় হিজরত করতে হবে একসময় মক্কায় রসুল সাল্লুসাল্লামের উদ্দেশ্যে একটি হত্যা চেষ্টাও হয়েছিল কিন্তু এই সব কিছুর আগে প্রাথমিক যুগে নাজিলকৃত সুরাগুলোর একটি হল সুরা কলাম যে আয়াতগুলো আমি পাঠ করলাম তা সুরা কলামের অন্তর্ভুক্ত মক্কায় যে বিভিন্ন ধরনের শত্রুর সম্মুখীন হতে হবে তো আল্লাহ এখানে রসুল সাল্লাহুসাল্লামকে সেই বিষয়ে প্রস্তুত করেছেন আমাদেরকে এখানে প্রথমত মক্কার শত্রু এবং মদিনার শত্রুর মধ্যে পার্থক্য উপলব্ধি করতে হবে যদিও উভয় ক্ষেত্রেই শত্রু কুরাইশ মদিনার শত্রুরাও কুরাইশ যারা আসবে যুদ্ধক্ষেত্রে আর মক্কায়ও শত্রু কুরাইশ কিন্তু যুদ্ধক্ষেত্রের শত্রু এবং আদর্শিক শত্রুর মাঝে পার্থক্য রয়েছে বককেযুগের কুরাইশা হল প্রথমত এবং প্রধানত আদর্শিক শত্রু ইসলামের বার্তাটির বিরুদ্ধে রসুল সাল্লা সাল্লামের মিশনটির বিরুদ্ধে তারা অপপ্রচারের মাধ্যমে লড়াই করার চেষ্টা করেছে তারা এর বিরুদ্ধে মনস্তাত্ত্বিক লড়াই বিশ্বাসগত লড়াই করার চেষ্টা করেছে এটা হলো প্রথম যুদ্ধ আর যুদ্ধক্ষেত্রের লড়াইটি ছিল দ্বিতীয় যুদ্ধ কোরআনের দুই তৃতীয়াংশ কথা বলেছে প্রথম লড়াইটি নিয়ে মক্কি সুরাগুলোর বিষয়বস্তু ছিল এই প্রথম লড়াই আর এমন কি এই লড়াইটি প্রবল রূপ ধারণ করার আগে মক্কার সেই আদর্শিক লড়াইটি প্রবল হওয়ার আগেই রসুল সাল্লাহামকে প্রস্তুত করা হচ্ছে যে কী ধরনের আক্রমণ আসতে যাচ্ছে এখানে সুরা কলামে দুই ধরনের আক্রমণের কথা এসেছে আর ঠিক পরের সুরাটি সুরা হাক্কাতে বাকি আক্রমণগুলোর বিষয় এসেছে তো আজকের পায় আমি চাই যে সংক্ষেপে হলেও আপনারা এই দুই ধরনের আক্রমণের পার্থক্য সম্পর্কে জানুন এক ধরনের আক্রমণকে আসলে আক্রমণ বলা হয় না এটাকে মনে হয় যে কেউ আপনার জন্য খারাপ অনুভব করছে কেউ আপনার জন্য দুঃখ বোধ করছে যেমন আপনি শুনলেন যে রসুল সাল্লা সাল্লাম সম্পর্কে মানুষজন বলছে যে তিনি উম্মাদ যখন কেউ উম্মাদ হয়ে যায় অথবা তাকে জিন আক্রান্ত করে মাজনুন শব্দটি এই উভয় অর্থই প্রকাশ করে জুন্না না আকলুহু আলাইহি জিন এর অর্থ হতে পারে যে তার মস্তিষ্ক আর কাজ করছে না তার চিন্তাশক্তি আচ্ছন্ন হয়ে আছে সে হয়তো কোনো ধরনের বাইপোলার ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া অথবা কোনো ধরনের মানসিক রোগে আক্রান্ত এটা মাজনুন শব্দটির একটি অর্থ এর আরেকটি অর্থ হল কোনো শয়তান অথবা জিন তাকে আছর করেছে প্রাচীন সময়ে এই দুই ধরনের অর্থই প্রযোজ্য ছিল কিন্তু যখন তারা নবীজি সম্পর্কে এটা বলত তারা এটা বোঝাতো না যে তার উদ্দেশ্য খারাপ বরং এরকম বলতো তার এতে কোনো দোষ নেই বেচারার বুদ্ধি লোপ পেয়েছে নওয়াজবিল্লাহ এভাবেই তারা রসুল সাল্লুসাল্লাম সম্পর্কে কথা বলত তো এখানে তারা ইসলাম অস্বীকার করছে কিন্তু রসুল চরিত্রকে আক্রমণ করছে না তারা শুধু বলছে যে সে অসুস্থ সে স্বাভাবিক না আমরা তার জন্য দুঃখবোধ করছি তো এটা একটা আক্রমণ কিন্তু আক্রমণটি তার চরিত্রের উপর না এটা তার চরিত্রকে সরাসরি আক্রমণ করে না শুধুমাত্র তার বক্তব্যকে অস্বীকার করার একটা উপায় আর এর বিপরীতটা আপনি পাবেন সুরা হাক্কাতে সুরা কলামের শুরুতে এবং শেষে আল্লাহ বলছেন অথবা ওয়া এগুলোই সুরা কলামে বর্ণিত অভিযোগ যখন আপনি সুরা হাক্কাতে যাবেন আপনি দেখবেন যে তারা তাকে কবি আখ্যায়িত করেছে তারা তাকে মন গণনাকারী বলেছে আর একজন কবি এমন ব্যক্তি যে মানসিক বিকারগ্রস্ত নয় সে যা লিখবে তা নিয়ে সে পরিকল্পনা করে চিন্তা করে সে সৃজনশীল সে এমন কিছু সৃজন করে যা মানুষকে প্রভাবিত করে তো এখন তারা রসুল সাল্লাহামের চরিত্রের প্রতি অভিযোগ আনছে তো একটি হলো প্রত্যক্ষ আক্রমণ আরেকটি হল পরোক্ষ আক্রমণ আর আসলে প্রত্যক্ষ আক্রমণটির মোকাবেলা করা অধিকতর সহজ কমপক্ষে আপনি আপনার শত্রুকে চিনেন সে আপনার চোখের সামনে সে আপনাকে মিথ্যাবাদী অথবা এটা সেটা বলছে কিন্তু পরোক্ষ আক্রমণটি আপনার উদ্দেশ্যে করা হয় না তারা যদি রসুল সাল্লুসাল্লামকে মানসিক বিকারগ্রস্ত বলে রসুলকে শোনানো এর উদ্দেশ্য না তারা তার চারপাশের মানুষদের বলতে চাইছে যে তিনি মানসিক বিকারগ্রস্ত অতএব তারা যাতে তাকে গুরুত্ব না দেয় কারণ তারা যদি রসুল সাল্লাইসালের চারপাশের মানুষদের কাছে এসে বলে যে সে একজন মিথ্যুক সে একজন কবি সে মন গণনাকারী তার ভিন্ন পরিকল্পনা রয়েছে তো তখন তারা বলবে যে আমরা তাকে সারা জীবন ধরে চিনি তিনি একজন সৎ মানুষ তোমরাই বরং মিথ্যাবাদী তো এটা কাজে দিবে না তাই তাদেরকে এমন একটা কৌশল নিয়ে আসতে হবে যা রসুল সাল্লামকে জনবিচ্ছিন্ন করে দিবে আর এটাই সেই জনবিচ্ছিন্নকারী কৌশল যা তারা উদ্ভাবন করেছিল এসো এটা ছড়িয়ে দেই যে জিন তার উপর আছর করেছে কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে রসুল সাল্লামের বক্তব্য শুনেন কোরআন যা বলেছে তা নিয়ে আপনি যদি এক মিনিটও চিন্তা করেন আপনি তাৎক্ষণিক উপলব্ধি করবেন যে এটা কোনো জিনের কথা নয় প্রকৃতপক্ষে এটা এতটাই শক্তিশালী যে জিনও জানে এটা কোনো জিনের বাণী নয় এমনকি জিনেরা শুনেও বলেছে যাবা আমরা আশ্চর্যজনক এক কোরআন শ্রবণ করেছি তাই এই অভিযোগ কাজে আসবে না কিন্তু উন্মুক্ত আক্রমণে যাওয়ার আগে দ্বিতীয় পর্যায়ের একটা গোপন আক্রমণ আভ্যন্তরীণ আক্রমণ এসেছে আর এই সুরাটি সেটাই প্রকাশ করেছে দ্বিতীয় পর্যায়ের আক্রমণটি হল আপনি হয়তো আবুল হাবের মতো ইসলামের দুশ্মনের কথা শুনেছেন সে রসুল সাল্লামকে ঘৃণা করেছিল যদিও সে ছিল তার নিকটাত্মীয় যখন তার সন্তান মারা যান সে তখন উল্লাস করেছিল সে অভিশাপ দিত তার বিরুদ্ধে আক্রমণে সে ছিল জঘন্য এবং কুরুচিপূর্ণ অন্য আরেক ধরনের শত্রু ছিল আবু জাহেল কিন্তু সে ছিল আবুল আহাবের তুলনায় বেশ ভিন্ন ধরনের সেই বেশ ভিন্ন আবু জাহেল নোংরা ভাষার ব্যবহার করতো না প্রকৃতপক্ষে আবু জাহেল বলেছিল ইসলামের বিরোধিতা আমাদের এজন্য করা উচিত যে এটাই আমাদের দেশের জন্য অথবা তখনকার প্রেক্ষাপটে আমাদের গোত্রের জন্য উত্তম তার গোত্রের জন্য যা উত্তম তাই সে চেয়েছে আর সে ভেবেছে যে নতুন এই ধর্ম এবং নতুন এই বার্তা হল বর্তমান সমাজ ব্যবস্থার জন্য একটা হুমকি আর আমাদের যা রয়েছে ইতিমধ্যেই তা সর্বোত্তম তো আমাদের এর বিরোধিতা করতে হবে জাতীয় স্বার্থে প্রকৃতপক্ষে সে তার নীতিতে এতটাই আপসহীন এবং অকপট ছিল যে এক পর্যায়ে রসুল সাল্লাহসাল্লাম ওমর অথবা আমরের মধ্যে একজনকে ইসলামের জন্য কবুলের দোয়া করেছিলেন আমর হল আবু জাহেল আর আল্লাহ ওমর রাদ আল্লাহ আনহুর দ্বারা সেই দোয়া কবুল করেছিলেন কারণ এমনকি রসুল সাল্লাল্লাহু আসালাম আবু জাহালের ব্যক্তিত্বের মাঝে শক্তিশালী কিছু গুণাবলী দেখতে পেয়েছিলেন এমনকি এই দৃষ্টিকোণ থেকেও যে যদি সে শত্রু হয় কমপক্ষে সে তো গোপনে শত্রুতা করছে না সে নানান ধরনের অভিযোগ নিয়ে লুকোচুরি খেলছে না আমি ইসলামের বিরোধিতা করি এই হলো আমার কারণ আমরা এটা বলছি না যে তার কারণটি ভুল অথবা সঠিক কিন্তু কমপক্ষে সে তার নিজের সাথে সৎ তার ভিতরে যা রয়েছে বাইরেও তা প্রদর্শন করেছে তার কুফুরিতে সে অকপট এই শত্রুর মাঝেও এক ধরনের সততা রয়েছে সে ছিল ব্যক্তিত্ব সম্পন্ন শত্রু কিন্তু এর পর আরেক ধরনের শত্রু রয়েছে প্রসঙ্গক্রমে আবু জাহেল সম্পর্কে আরেকটা বিষয় হল এমনকি আল্লাহ কোরআনে সর্বপ্রথম অর্থাৎ প্রথম আলাকে উল্লেখ করেছেন আর হুদা আও আপনি কি ভেবে দেখেছেন যে যদি সেই ব্যক্তি এখানে আবু জাহেলের প্রতি ইঙ্গিত করা হয়েছে আবু জাহেল সম্পর্কে আল্লাহ বলছেন আপনি কি লক্ষ্য করেননি যে সে যদি সঠিক হেদায়তের পথে চলত এবং তাকে আর নির্দেশ দিত অর্থাৎ এমনকি আল্লাহ আবু জাহেলের মাঝে সম্ভাবনা লক্ষ্য করেছিলেন এমনকি আল্লাহ তা লক্ষ্য করেছিলেন তাই স্পষ্টতই নবীজিও তা লক্ষ্য করেছেন কিন্তু তৃতীয় এক ধরনের শত্রু রয়েছে আর এরাই সবচেয়ে ভয়ঙ্কর ধরনের শত্রু তো আহাবের মতো শত্রু রয়েছে আবু জাহেলের মতো শত্রু রয়েছে আর এরা হলো আদর্শগত শত্রু কিন্তু তৃতীয় ধরনের শত্রু হলো সবচেয়ে ভয়ঙ্কর শত্রু কীভাবে আমরা জানতে পারি যে এরাই সবচেয়ে ভয়ঙ্কর শত্রু এরা হলো উৎপা ইবনে রাবিয়া অথবা ওয়ালিদ ইবনে মুঘীার মতো শত্রু এই নামগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না কিন্তু তাদের বৈশিষ্ট্যগুলো জেনে রাখা গুরুত্বপূর্ণ তারা কেন এত ভয়ঙ্কর কারণ একেবারে প্রথম দিকে রহিতে প্রাথমিক সময়ে রহিতে আল্লাহ নবীজিকে এই তৃতীয় ধরনের শত্রুর ব্যাপারে সতর্ক করেছেন এই লোকদের ব্যাপারে সতর্ক থাকবেন কেন কারণ তারা আপনার কাছে বন্ধু হিসেবে আসবে আপনার কাছে শত্রু হিসেবে আসবে না তারা আপনার সাথে হ্যান্ডশেক করতে আসবে তারা এসে বলবে যা ঘটে যাচ্ছে তার জন্য আমরা দুঃখ অনুভব করছি আমি চাই যে তুমি নিরাপদে থাকো আমি চাই না যে এটা ঘটুক আমি তোমার পক্ষে রয়েছি আল্লাহ বলেছেন ফালা তুত মুকাদ কারো প্রভাবের বশবর্তী হয়ে যেও না এ তো আ বলতে শুধুমাত্র অনুসরণ বোঝায় না অনেক অনুবাদ রয়েছে মিথ্যুকদের অনুসরণ করবে না কিন্তু আরবিতে এ তো আহ শুধু অনুসরণ না আসলে আরবিতে তর অর্থ কোনো কিছুর প্রতি ঝুঁকে যাওয়া আলমাইলু ইল্লাশাই তো প্রভাবিত হইও না কথা শুনো না মনোযোগ দিও না আপনি যখন যথেষ্ট সংখ্যক সংখ্যকবার কোনো কিছু শুনতে থাকেন এটা আপনাকে প্রভাবিত করতে শুরু করবে সচেতনভাবে অথবা অবেচেতনভাবে রসুল সাল্লুসাল্লামকে এটা বলা হয়েছে এই লোকগুলো খুবই প্রভাব বিস্তারকারী তাদের কাছ থেকে কোনো প্রভাবের শিকার হবেন না তাদের কাছ থেকে কোনো কিছু নেবেন না এরা হলো সম্পূর্ণ মুকাজ্জিবিন মুকাজ্জিবিন অর্থ তারা মনে করে যে আপনি একজন মিথ্যাবাদী তারা মুখ দিয়ে যা বলে তা গুরুত্বপূর্ণ না যা তারা আসলেই মনে করে আপনি একজন মিথ্যাবাদী আর তারা পৃথিবীকেও এটা দেখাতে চায় যে আপনি একজন মিথ্যাবাদী এরপর আল্লাহ তাদের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করেছেন আর আপনি যদি মক্কিছাগুলো অধ্যয়ন করেন আপনি জানতে পারবেন যে আল্লাহর কিতাবে কাফেরদেরকে শুধু কাফিরই বলা হয়েছে মুশরিকদেরকে শুধু মুশ্রিকই বলা হয়েছে শত্রুদেরকে শত্রুই বলা হয়েছে কিন্তু এই ব্যক্তি এই চরিত্রটির অনেকগুলো বর্ণনা আল্লাহ প্রদান করেছেন কোরআনে এরকমটা সচরাচর পাওয়া যায় না খুবই কম আর তিনি এটা একেবারে প্রাথমিক যুগের অহিতিই প্রদান করেছেন যেন রসুল সাল্লু আলু এই লোকগুলোর সাথে সাক্ষাৎ করার আগেই এই বিষয় প্রস্তুত থাকতে পারেন আপনি যখন উঁচু পর্যায়ের কোনো মিটিংয়ে যান প্রথমে আপনার একটা ব্রিফিংয়ের প্রয়োজন হয় তাই না আপনি যদি কোনো আপোষ মীমাংসার জন্য যান সেক্ষেত্রে প্রথমে আপনার একটা ব্রিফিংয়ের প্রয়োজন হয় উদাহরণস্বরূপ এখনকার সময়ে জাতিসংঘে অথবা কোনো যুদ্ধের আপস মীমাংসার ক্ষেত্রে আপনি প্রবেশ করার আগে আপনার টিম আপনাকে তথ্য প্রদান করবে যে এই মিটিংয়ে আপনার প্রতিপক্ষ কে রয়েছে তারা সেই ব্যক্তির পূর্ব ইতিহাস প্রদান করবে তার মনস্তত্ব সম্পর্কে জানাবে তারা আপনাকে বলবে যে কথা দিয়ে কিভাবে তাকে পরাস্ত করতে হবে ইত্যাদি ইত্যাদি আপনি যদি সচেতন রাজনীতিবিদ হন অথবা সচেতন আমলা হন অথবা সচেতন ব্যবসায়ী হলেও সেই কথোপকথনে প্রবেশের আগে আপনি যথাযথ প্রস্তুতি গ্রহণ করবেন আদালতে প্রবেশের আগে আইনজীবীরাও একই কাজ করে থাকেন খেলার ক্ষেত্রে এটা করে থাকে তাই না তারা আগের খেলাগুলো পুনরায় দেখেন এবং প্রতিপক্ষের দুর্বলতাগুলো চিহ্নিত করেন কোরআনের ক্ষেত্রে নসুর সাল্লামের জন্য সেরকম গোপনীয় কোনো কৌশল প্রদান করা হয়নি বরং আল্লাহ প্রকাশ্যে ঘোষণা করেছেন যে এই ধরনের মানুষের মুখোমুখি আপনাকে হতে হবে